আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব যারা malaysia তে কলিং ভিসা আসতে চাচ্ছেন, যারা দালালের সাথে বা এজেন্টের সাথে লেনদেন করতেছেন, তাদের উদ্দেশ্যে মূলত আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে ভাই, আপনি যদি malaysia কলিং ভিসা আসতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। অনেকে আপনাকে ফোন দিয়ে বলবে যে ভাই malaysia কলিং ভিসা খুলে দিয়েছে, malaysia কর্মী নেওয়া শুরু হয়েছে, আপনি চাইলে আমার মাধ্যমে malaysia তে যেতে পারবেন বা টাকা পয়সা বা passport জমা দিতে পারেন। আসলে বিষয়টা কিন্তু একদমই ভুয়া কথা। কারণ হচ্ছে ভাই, আপনি যদি malaysia তে আসতে চান আপনাকে প্রথমত জানতে হবে যে malaysia র কলিং ভিসা খোলা আছে কিনা বা malaysia কর্মী নেওয়া শুরু হয়েছে কিনা। এই বিষয়ে কিন্তু আপনাকে প্রথমত জানতে হবে। কে কি বললো বা কে কি ভিডিওতে বললো সেই কথা শুনে আপনি একজনের মাধ্যমে টাকা বা passport দিয়ে প্রতারিত হবেন, এটা কিন্তু কখনোই সম্ভব না। কারণ হচ্ছে আপনি যদি malaysia তে আসতে চান তাহলে আজকের পুরো ভিডিওটি আপনি না টেনে কষ্ট করে ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন। কারণ হচ্ছে পুরো ভিডিওটি দেখলে কিন্তু আপনি একদমই ক্লিয়ার হয়ে যাবেন যে আপনি কারোর সাথে টাকা পয়সা লেনদেন করবেন কিনা। প্রিয় দর্শক, সবাইকে একটা কথাই বলতে চাচ্ছি, অনেকেই বলবেন যে ভাই আপনি এই কথা বলতেছেন কলিং ভিসা দেয় নাই বা কলিং ভিসা খুলে নাই, কর্মী নেওয়া শুরু হয় নাই, তাহলে অনেকেই ভিডিওতে বলতেছে যে malaysia র কলিং ভিসা চালু হয়ে গেছে, কর্মী নেওয়া শুরু হয়ে গেছে, আপনি এরকম কথা বলেন কেন, আপনি এরকম ভিডিও বানান কেন? আসলে ভাই একটা কথা হচ্ছে কি, দেখেন ভিউয়ের জন্য কিন্তু অনেকেই অনেক ধরনের কথা বলতে পারে বা অনেক ইউটিউবার আছে, আমি কারো নাম বলছি না। তো শুধু ভিউর জন্য যে ভিডিও বানাবো আসলে বিষয়টা সেরকম না। কারণ হচ্ছে ভাই আমি একজন প্রবাসী, আমি চাই না আপনারা আমার কথা শুনে প্রতারিত হন বা আপনারা দালালের খপ্পরে পড়েন। আপনার পরিচিত দালাল বা পরিচিত এজেন্ট থাকতে পারে বা সে আপনাকে ফোন দিয়ে বলতে পারে যে malaysia র কলিং ভিসা খুলেছে বা কর্মী নেওয়া শুরু হয়েছে, আপনি চাইলে আমার মাধ্যমে যাইতে পারেন বা টাকা পয়সা লেনদেন করতে পারেন। যখনই আপনার কাছ থেকে এক লক্ষ বা দেড় লক্ষ টাকা নিয়ে ফেলবে তখন কিন্তু আর সে আপনার ফোন রিসিভ করবে না, কলিং ভিসা খুলে নাই বা মেডিকেল শুরু হয় নাই বা কাজ কাম শুরু হয় নাই, এরকম কিন্তু বিভিন্ন ধরনের কথা আপনাকে বলবে। এটা হচ্ছে বা দালালদের নিয়ম। কারণ হচ্ছে কি, আপনার কাছ থেকে যদি passport এবং টাকা নিতে পারে তখন কিন্তু আপনি অন্য কারো মাধ্যমে আর আসতে পারবেন না, আপনাকে কিন্তু অবশ্যই সেই দালালের মাধ্যমে কিন্তু malaysia তে আসতে হবে। এর জন্য কিন্তু আপনার মিথ্যা কথা বলে আপনার কাছ থেকে passport এবং টাকা কিন্তু তারা হাতে নিয়ে রাখে, যেন কলিং ভিসা খোলার সাথে আপনি অন্য কারোর সাথে লেনদেন করতে না পারেন, আপনি যেন ওই দালালের মাধ্যমেই আসতে হয়, এইরকম কিন্তু বিষয়টা। এর জন্য কিন্তু দালালরা হয়তো বা বলে থাকে যে malaysia র কলিং ভিসা খুলেছে, আপনি চাইলে passport টাকা পয়সা আমার কাছে দিয়ে রাখতে পারেন।
আসলে বিষয়টা আপনারা সবসময়ের জন্য সতর্ক থাকবেন, যে পর্যন্ত কোনো অফিসিয়াল ভাবে ঘোষণা না আসবে এ পর্যন্ত আপনারা কারোর সাথে টাকা পয়সা লেনদেন করবেন না। কথাটা সবসময়ের জন্য মাথায় রাখবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।